তো গাইস এখন আমাদের গেমের লবিতে এই আইকনটা আসছে, আর এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এইখানটায় চলে আসছো যেখানে তোমাদের টাইম দেখাচ্ছে। কিন্তু গাইস আমার এখানে টাইম কিন্তু শেষ হয়ে গেছে। তো টাইমের পরে গাইস এখানে কি আসবে সেটা কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটায় বলবো।
বলেন কি?
তার সঙ্গে এর ভেতর থেকে তোমরা কি কি আইটেম ফ্রিতে নিতে পারবে সেটাও কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটায় দেখিয়ে দেবো। তাছাড়া গাইস কেলি কিন্তু তার অফিসিয়াল শো কিন্তু নিয়ে চলে এসেছে। তো নতুন আপডেটের পর ইন গেম কি ধামাকেদার পরিবর্তন হবে সেটাও কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটায় কেলি শোতে দেখাবো। এবং গাইস এমন কিছু পরিবর্তন যেটা আপডেটের পর আসছে আর সেটা কিন্তু তোমাদের জানা খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে এই ভিডিওতে সেই গুরুত্বপূর্ণ আপডেটগুলো কিন্তু থাকবে। এবং ফ্রি ফায়ারের সঙ্গে জুজুৎসু কাইসেনের কোলাবরেশনের যে সমস্ত আইটেমগুলোর সেকশন সেটাও কিন্তু আনলক হয়ে গেছে। তো এই কোলাবরেশনের সমস্ত আইটেমগুলো কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটায় দেখাবো।
Good, very good.
এবং গাইস আপডেটের পর সব থেকে বেস্ট কিছু জামা এবং নতুন আপডেটের পর নতুন কি কি ইভেন্ট আসতে চলেছে আর এক থেকে দু সপ্তাহের ভেতরে তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি ইভেন্ট আপডেট আর কি কি ফ্রি আইটেম দেখতে পাবে তারও কিন্তু ফুল ইনফরমেশন থাকবে তোমাদের জন্য আজকের এই ভিডিওটায়। এক কথায় বলবো আজকে ভিডিওটা কিন্তু সেই লেভেলের হতে চলেছে। তো ভুল করো আজকে এই ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো।
तो चलिए शुरू करते हैं।
তো প্রথমে গাইস তোমাদেরকে ওবি ফিফটি টু আপডেটের কিছু বেস্ট বান্ডিল কটা দেখায় যেটা গাইস এর আগে তোমরা কিন্তু কখনোই দেখোনি। তো এখানে প্রথম বান্ডিলটা দেখতে পাচ্ছ যার ব্যাকগ্রাউন্ডের অ্যানিমেশনটা কিন্তু এরকম টাইপেরই হবে, এরকম আসার। আর গাইস তারপরে তোমরা এখানে কিন্তু পুরো বান্ডিলটা দেখতে পাচ্ছ যেটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। তো ভয়ঙ্কর টাইপের লাগবে আর এরকম টাইপের ডিজাইন আর অ্যানিমেশন এই বান্ডিলটার ভেতরে থাকবে। তো তারপরে গাইস এখানে আরো একটা বান্ডিল দেখতে পাচ্ছ, এটাও কিন্তু আপডেটের বেস্ট বান্ডিল হবে যার গাইস কিন্তু এন্ট্রির সময় এরকম টাইপের অ্যানিমেশন তোমরা দেখতে পাবে। তারপরে গাইস বান্ডিলটার পার্ট পার্ট করে কিন্তু দেখালে এরকম টাইপেরই লাগবে আর পুরো বান্ডিলটা কিন্তু এরকম টাইপেরই দেখতে হয়ে যাবে। তারপরে গাইস তোমরা এখানে একটা ফিমেল বান্ডিল দেখতে পাবে যার এন্ট্রিটা কিন্তু এরকম টাইপেরই লাগবে। আর গাইস যে বান্ডিলটা সেটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। তো বান্ডিলটার কাঁধে একটা কিন্তু অন্য টাইপের জিনিস দেখতে পাবে আর গাইস অ্যানিমেশনটা কিন্তু সেই লেভেলের করেছে। তারপরে তোমরা এখানে একটা মেল বান্ডিল কিন্তু দেখতে পাচ্ছ যে বান্ডিলটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। তো নর্মাল টাইপের এই বান্ডিলটাও কিন্তু করেছে। এবং তারপরে তোমরা কিন্তু এখানে একটা বান্ডিল দেখতে পাচ্ছ যেটা কিন্তু ডার্ক থিমের ওপর করা আর গাইস একদম ইউনিক টাইপের কিন্তু লাগছে। তো একটা ভালো অ্যানিমেশন আর ডিজাইন কিন্তু এই বান্ডিলটার ভেতরে তোমরা দেখতে পেয়ে যাবে। তো এই যে গাইস কটা বান্ডিল তোমাদেরকে দেখালাম, তো নতুন আপডেটের পর এই সমস্ত বান্ডিলগুলো তোমরা কিন্তু ধীরে ধীরে করে আমাদের গেমের ভেতরে দেখতে পেয়ে যাবে। সো এই বান্ডিলগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সো এরপরে গাইস তোমাদেরকে আপডেটের পর আসা একটা কনফার্ম ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস চোদ্দ তারিখে তো আপডেট আসবে। তো আপডেট আসার কিছুদিন পরেই তোমরা কিন্তু এই যে গোজোর বান্ডিলটা দেখতে পাচ্ছ যার অফিসিয়াল ট্রেলার কিন্তু চলে এসেছে। তো এই ট্রেলার সমেত তোমরা কিন্তু একটা গোজোর টোকেন টাওয়ারের কিন্তু ইভেন্ট দেখতে পাবে, যে ইভেন্টটা কিন্তু অনেকখানি কি এরকম টাইপেরই দেখতে লাগবে। তো আপডেটের পরেই এই ইভেন্টটা কিন্তু তোমরা দেখতে পাবে যেটা কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে গেছে। সো এই ব্যাপারটা তোমাদের কিন্তু জানিয়ে রাখলাম। তো এরপরে গাইস ভিডিওতে আগে যাওয়ার আগে তোমাদেরকে বলে দিই, তোমরা যদি গেম খেলে পুরস্কার জিততে চাও তাহলে তোমরা সকলেই চলে আসতে পারো ওয়ান এক্সে। এখানে তোমরা বিভিন্ন ধরনের গেম দেখতে পাবে আর প্রত্যেক দিনই এখানে কিন্তু তোমরা পুরস্কার জিতে নিতে পারবে। আর আমার promo code boom F F ব্যবহার করলে প্রথম ডিপোজিটে তোমরা কিন্তু two hundred percent deposit bonus পেয়ে যাবে। তো কিসের অপেক্ষা করছো, এখনই চলে যাও ওয়ান এক্সে এবং সেখানে গিয়ে সমস্ত গেমের মজা নিয়ে নাও।
তো এখন গাইস তোমাদেরকে কেলি শোর ব্যাপারে বলে দিই, কারণ গাইস কেলি কিন্তু তার অফিসিয়াল শো লঞ্চ করে দিয়েছে। তো কেলি শোতে কি কি দেখিয়েছে চলো দেখাই। তো প্রথমত গাইস তোমাদের মনে যে প্রশ্নটা ছিল, এই যে নতুন পাওয়ার গুলো এগুলো কিভাবে ব্যবহার করবে আর এই টোকেনটা কিভাবে ব্যবহার করবে, চলো সেটা কিন্তু কেলি দেখিয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিই। তো গাইস আপডেটের পর ম্যাপের অনেক জায়গায় তোমরা কিন্তু এরকম টাইপের টোকেন কিন্তু পড়ে থাকতে দেখতে পাবে। আর গাইস এই টোকেনগুলো তোমরা যখন বেশি বেশি করে কালেক্ট করে নেবে এবং তারপরে যখনই এর উপরে ক্লিক করবে তখন তোমাদের সামনে এই ইন্টারফেসটা কিন্তু চলে আসবে। সো এখানে গাইস তোমাদের কিন্তু এই টোকেনগুলো দিয়ে পাওয়ার কিন্তু কালেক্ট করতে হবে। আর গাইস তোমরা যখনই এই টোকেন দিয়ে বেশি বেশি পরিমাণে পাওয়ার কালেক্ট করে নেবে তখন গাইস সেই পাওয়ারগুলো কিন্তু তোমরা ব্যবহার করতে পারবে। তো কেমন কি পাওয়ারগুলো হয়েছে চলো তোমাদেরকে দেখাই। তো এখানে কিন্তু সমস্ত পাওয়ারগুলো আনলক করে নেওয়া হয়েছে। তো প্রথমে গাইস ঘুষির এই পাওয়ারটা কিভাবে কাজ করে দেখায়। তো এই পাওয়ারটা গাইস যখনই ব্যবহার করবে সেক্ষেত্রে ক্যারেক্টার এইভাবে আগাবে এবং গাইস ক্যারেক্টার কিন্তু এটা ব্যবহার করে এনিমিকেও কিন্তু ড্যামেজ দিতে পারবে এবং কোনো গ্লুয়াল থাকলে সেটাকেও কিন্তু ফাটিয়ে এনিমির গায়েও কিন্তু ড্যামেজ দিয়ে দিতে পারবে। তো প্রথম এই পাওয়ারটা দেখতে পাবে। তারপরে গাইস হাতুড়ির একটা পাওয়ার আসবে। তো এই পাওয়ারটা ব্যবহার করলে হাতুড়ির মাধ্যমে পেরেক কিন্তু এনিমির গায়ে চলে যাবে এবং এনিমি কিন্তু ড্যামেজ খাবে, যেরকম দেখতেই পাচ্ছ। আর গাইস এটাকে তোমরা কিন্তু টোকেন দিয়ে লেভেল আপও কিন্তু করে নিতে পারবে। তার সঙ্গে গাইস এই যে পাওয়ারটা এটা যখনই ব্যবহার করবে সেক্ষেত্রে এরকম টাইপের কিন্তু খাতারনাক জিনিস এনিমির কাছে কিন্তু চলে যাবে আর এনিমি কিন্তু সাইড করে দেবে। তারপরে গাইস এই যে পাওয়ারটা আছে এটা সব থেকে খাতারনাক, কারণ এটা ব্যবহার করে তোমাকে কিন্তু আলাদা জায়গায় নিয়ে চলে যাবে, মানে যে এনিমি হবে সে কিন্তু পুরোই বোকা হয়ে যাবে। তো এই পাওয়ারের ব্যাপারে অলরেডি তোমাদেরকে বলেছি। তার সাথে তোমরা যদি মশার এই পাওয়ারটা ব্যবহার করো সেক্ষেত্রে তোমার সামনে থেকে এরকম টাইপের মশা গিয়ে কিন্তু এনিমির গায়ে আগুনের এরকম টাইপের কিন্তু ড্যামেজ দিয়ে দেবে। তার সঙ্গে গাইস এই যে একটা পাওয়ার এটা ব্যবহার করলে এনিমি তো ড্যামেজ খাবে, তার সঙ্গে গ্লুয়ালও কিন্তু এরকম টাইপের ফেটে যাবে। তাছাড়া গাইস গেমের অনেক জায়গায় তোমরা কিন্তু এরকম টাইপের বন্দুকের উপর একটা স্পেশাল পাওয়ার দেখতে পাবে। তো এটা গাইস কিন্তু জুজুৎসু কাইসেন স্পেশাল বন্দুক আসবে। তো এই বন্দুকগুলো তুমি যদি ব্যবহার করো সেক্ষেত্রে কিন্তু একটু এক্সট্রা বেনিফিট পাবে। এবং গাইস আপডেটের পর তোমরা যখনই কোনো টিমমেটকে রিভাইভ করবে সেক্ষেত্রে গাইস রিভাইভ করতে গেলে এরকম টাইপের কিন্তু অ্যানিমেশন হবে। এবং গাইস তোমরা কিন্তু আপডেটের পর ওপর থেকে নিচে নামার সময় যদি কোনো জায়গায় তাড়াতাড়ি নামতে চাও সেক্ষেত্রে গাইস এই অপশনটা ক্লিক করে কিন্তু নামতে পারবে। আর গাইস এটা কিন্তু তোমরা যখন নক হয়ে যাবে আর যখন তোমার বন্ধু তোমাকে রিভাইভ দেবে তখনই কিন্তু এই জিনিসটা ব্যবহার করতে পারবে, যেটা সত্যি খুবই ইউনিক হবে। তার সঙ্গে কেলি এখানে দেখাচ্ছে আমাদের নতুন পিক কিন্তু আসতে চলেছে, তো নতুন পিকের গেম প্লে। তার সঙ্গে গাইস নতুন আপডেটের পর সিএস এর ভেতরে কি কি মারাত্মক পরিবর্তন হবে চলো তোমাদেরকে বলে দিই। তো গাইস সিএস শুরু হওয়ার সময় এরকম টাইপের জোন তোমরা দেখতে পাবে। আর গাইস সিএস এর যে ড্রপটা সেটা কিন্তু এরকম টাইপের হয়ে এরকম টাইপের জোন হয়ে যাবে। তার সঙ্গে গাইস জুজুৎসু কাইসেন স্পেশাল তোমরা কিন্তু কিছু স্পেশাল বন্দুক এখানটায় কিন্তু দেখতে পেয়ে যাবে। তার সাথে গাইস আপডেটের পর সিএস এর ভেতরে যে ড্রপ গুলো দেখতে পাবে তার কিন্তু দুটো পার্ট থাকবে। তো প্রথম পার্টের যে জিনিসটা থাকবে সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে হেলমেট আর ভেস্টের কিন্তু একটু এক্সট্রা পয়েন্ট। এবং গাইস তারপরে লাস্টের যে পার্টটা থাকবে সেটা নেওয়ার জন্য তোমাদের কিন্তু এরকম টাইপের ফাইট করতে হবে, যদি গাইস দুজনই এখানটায় থাকো। তার সঙ্গে গাইস সিএস স্টোরের ভেতরে তোমরা কিন্তু কিছু বন্দুকের ভেতরে স্পেশাল ডিসকাউন্ট দেখতে পেয়ে যাবে। আর এই যে পাওয়ার গুলো গাইস তোমাদেরকে দেখিয়েছিলাম, এই পাওয়ার গুলো কিন্তু তোমরা সিএস এর ভেতরে ব্যবহার করতে পারবে। তো নতুন আপডেটের পর সিএস এর ভেতরে এই কিছু পরিবর্তন কিন্তু তোমরা দেখতে পাবে। তো চলো এখন গাইস তোমাদেরকে বলে দিই বিআর ম্যাচের ভেতরে আপডেটের পর কি কি পরিবর্তন করা হবে। তো প্রথমত গাইস এই যে পাওয়ার গুলো তোমাদেরকে দেখালাম, এই পাওয়ার গুলো তোমরা কিন্তু ট্রেনিং গ্রাউন্ডে গিয়েও কিন্তু ইজিলি ব্যবহার করে নিতে পারবে। এবং গাইস আমাদের সোশ্যাল আইল্যান্ডের ভেতরে এই যে কিছু পরিবর্তন দেখতে পাচ্ছ, এই পরিবর্তনগুলো কিন্তু করা হয়েছে, যেরকম দেখতেই পাচ্ছ। তার সঙ্গে গাইস তোমরা কিভাবে বুঝবে দূর থেকে দেখে যে এটা কোন লেভেলের বন্দুক, তো তার জন্য গাইনা কিন্তু এখানে একটা জিনিস দিয়েছে, যেরকম দেখতে পাচ্ছ। বন্দুকের স্কিনের যদি কোনো লেভেল না থাকে সেটা কিন্তু এরকম টাইপেরই দেখতে লাগবে। লেভেল ওয়ানে গাইস কিন্তু হালকা হলুদ হয়ে যাবে এবং লেভেল টু তে একদম ডিপ হলুদ হয়ে যাবে এবং লেভেল থ্রিতে গাইস তোমরা দেখতে পাচ্ছ হালকা কিন্তু অরেঞ্জ কালার হয়ে গেছে। এবং গাইস কোনো এক্স ভার্সনের বন্দুক থাকলে সেটা কিন্তু এরকম টাইপের রেড কালারের হয়ে যাবে। তো বন্দুকের লেভেলের ওপর এই কালারগুলো কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে। তো এই পরিবর্তনটা গাইস তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো তোমাদেরকে গাইস এত তাড়াতাড়ি এত মারাত্মক আপডেট সবার প্রথমে জানিয়ে দিচ্ছি, তো এর জন্য গাইস একটা তো লাইক করেই দিতে পারো। তো যা যা লাইক করনি অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অল করে দিও, এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো এখন গাইস তোমাদেরকে জুজুৎসু কাইসেনের কিছু জিনিসের ব্যাপারে বলে দিই, কারণ এতদিন ধরে বলছি তো গেম খুললে তো জুজুৎসু কাইসেন তো দেখতে পাচ্ছ, তো এর ব্যাপারে বলবো। কিন্তু গাইস ফ্রি ফায়ারের সঙ্গে জুজুৎসু কাইসেনের কোলাবরেশনে গাইনা কি কি আইটেম ডিজাইন করেছে, তো চলো তার ফার্স্ট ডিটেলস দেখিয়ে দিই, যেটা এখন অবধি তোমরা কেউ দেখোনি। তো প্রথমত গাইস জুজুৎসু কাইসেনের যে সেকশনটা সেটাই কিন্তু পুরোপুরি ওপেন হয়ে গেছে, যেরকম দেখতে পাচ্ছ। প্রথমে গাইস এই যে একটা মারাত্মক অ্যারাইভাল অ্যানিমেশন দেখতে পাচ্ছ, এটা কিন্তু এইখানটায় থাকবে। তারপরে গাইস গ্রোজা বন্দুকের এই যে স্কিনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। তারপরে গাইস অ্যানিমে স্পেশাল যে ফিস্টের স্কিনটা সেটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই লাগবে। তারপরে তোমরা কিন্তু এখানে একটা ছুরি স্কিন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু ঠিক এরকম টাইপেরই হবে। তারপরে গাইস দুটো পাড়াঙের স্কিন তোমরা এখানে দেখতে পাচ্ছ, যার ভেতরে একটা পাড়াঙের স্কিন কিন্তু তোমরা সকলেই ফ্রিতে নিতে পারবে। এবং তারপরে তোমরা এখানে একটা গ্লুয়ালের স্কিন দেখতে পাচ্ছ, তো এই স্কিনটাও কিন্তু তোমরা এখানে ফ্রিতে পাবে। এবং গাইস অ্যানিমে স্পেশাল অনেক কটা ইমোট তৈরি হয়েছে। প্রথম যে ইমোটটা যেরকম দেখতেই পাচ্ছ, সোফায় কিন্তু এরকম টাইপের শুয়ে আছে এই ইমোট। তারপরে গাইস এই যে একটা ইমোট যেখানে গাইস হাতে এরকম টাইপের কিন্তু পাওয়ার তৈরি হচ্ছে, তো এই ইমোটটা তোমরা দেখতে পাবে। তারপরে তিন নম্বর যে ইমোটটা সেটা কিন্তু ঠিক এরকম টাইপেরই করেছে, যেরকম দেখতে পাচ্ছ। তারপরে গাইস চার নম্বর যে ইমোটটা সেখানে কিন্তু অ্যানিমের একটা কি একটা জিনিস কিন্তু বেরিয়ে আসছে, তো এটা শিয়ালের মতো কিন্তু লাগছে, এই জিনিসটা দেখতে পাবে। এবং গাইস তারপরে এখানে আরো অনেক আইটেম আছে যেরকম দেখতে পাচ্ছ, তো সবকিছুই দেখাবো, দেখতে থাকো। কিন্তু গাইস তার আগে যারা যারা এখন অব্দি ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করনি, কি করছে আর শেয়ার করে দাও, এত ধামাকেদার video তোমরা কিন্তু একমাত্র বুম গেমিং এফ এফ এই ইউটিউব চ্যানেলে কিন্তু দেখতে পেয়ে যাবে। তো চলো এখন গাইস তোমাদেরকে লেভেল ফাইভ এর এয়ারড্রপের ব্যাপারে বলে দিই, যেখানে গাইস লেভেল ফাইভ এর ভেস্ট আর হেলমেট পাবে। তো গাইস আপডেটের পর এরকম টাইপের ড্রপ কিন্তু তোমরা দেখতে পাবে, বা গাইস এরকম টাইপের একটা স্পেশাল প্লেনও কিন্তু দেখতে পেতে পারো, যেটাকে গাইস তোমরা যদি চার্জ করো এবং গাইস এটা একদম যখনই ফুল হয়ে যাবে তখন এর ভেতর থেকে তোমরা কিন্তু লেভেল ফাইভ এর ভেস্ট আর হেলমেট কিন্তু নিতে পারবে, যেটা গাইস সব থেকে পাওয়ারফুল এবং গাইস এই আপডেটে নতুন আসতে চলেছে। তাছাড়া গাইস এই আপডেটে ডিজে অলোক স্পেশাল একটা নতুন ইভেন্ট কিন্তু দেখতে পাবে, যেখানে গাইস তোমাদের কিন্তু কনসার্টে ডাকা হবে ইন গেম, যেখানে গাইস তোমরা কিন্তু ইন গেম ডিজে অলোকের সঙ্গে কিন্তু মজাও করতে পারবে, সেই জিনিসটাও কিন্তু আসবে। তার সম্পূর্ণ ডিটেলসও কিন্তু আমার কাছে চলে এসেছে, কিন্তু সেটা আমি এই ভিডিওতে দেখাবো না, নেক্সট ভিডিওতে দেখাবো। তো তার জন্য অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানিও, তাহলে কিন্তু নেক্সট ভিডিওতে ডিটেলসে কিন্তু ডিজে অলোকের নতুন জিনিসটার ব্যাপারেও কিন্তু বলে দেবো। তো চলো এখন গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের নতুন যে ইভেন্টটা, যেটা গাইস এখন তোমরা যদি গেম ওপেন করো তাহলে লবির এইখানটা আইকন দেখতে পাচ্ছ সকলেই। তো এখানে ক্লিক করলে একটা কিন্তু টাইম দেখাচ্ছে, তো এই টাইমের পরে কি এখানে তোমরা দেখতে পাবে আর এর ভেতর থেকে কি কি আইটেম ফ্রিতে পাবে চলো তার ব্যাপারে বলে দিই। কিন্তু গাইস তার আগে একটাই রিকোয়েস্ট, লাইক না করে থাকলে লাইক করে দিও। তো চলো বলে দিই। তো গাইস তোমরা কিন্তু আপডেটের পর আমাদের যে লবিটা সেটা কিন্তু এরকম টাইপের হয়ে যাবে, যেরকম দেখতে পাচ্ছ জুজুৎসু কাইসেন স্পেশাল, এবং গাইস লবির কোণে এই আইকনটা দেখতে পাবে। তো এখানে ক্লিক করলে এই জিনিসটা আর দেখতে পাবে না, ডাইরেক্ট গাইস তোমরা কিন্তু এরকম টাইপের ইভেন্টের এখানে চলে আসবে। সো এখানে গাইস টাস্কের এখানে তোমরা কিন্তু কিছু ছোটখাটো মিশন পাবে, যে মিশনগুলো কমপ্লিট করলে তোমরা একটা টোকেন পাবে। তো সেই টোকেনটা এইখানটায় ব্যবহার করলে ক্যারেক্টারটা কিন্তু দৌড়াবে এবং গাইস তারপরে তোমার কিন্তু এখানে লেভেল বা বলতে পারো টাস্ক ধীরে ধীরে কমপ্লিট হবে। এবং গাইস যত গাইস তোমরা এখানে টোকেন দিয়ে এটাকে ক্লিক করবে সেক্ষেত্রে যত আইটেম আছে সেগুলো কিন্তু তোমরা নিতে পারবে। আর গাইস এখানের যে মেন রিওয়ার্ডটা সেটা কিন্তু গাইস এই যে বান্ডেলটা দেখতে পাচ্ছ ইউজি ইতাদোরি বান্ডেল, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। তার সঙ্গে গাইস এই যে ব্যাটেল কার্ডটা দেখতে পাচ্ছ এই ব্যাটেল কার্ডটাও তোমরা ফ্রিতে পাবে। এবং গাইস এই যে ভাউচারটা, তো এই ভাউচারটা দশটা পাবে, মানে গাইস এই বান্ডেলের যখন ইভেন্ট আসবে তখন গাইস সেই ইভেন্টে তোমরা কিন্তু দশটা ফ্রি স্পিনও কিন্তু করে নিতে পারবে। আর যার লাক ভালো থাকবে সে কিন্তু এখান থেকে বান্ডেলটাও কিন্তু পেয়ে যেতে পারবে ভাউচারের মাধ্যমে। তাছাড়া গাইস তোমরা কিন্তু আরো অনেক কটা আইটেম ফ্রিতে পাবে ফ্রি ফায়ারের সঙ্গে জুজুৎসু কাইসেনের কোলাবরেশনে। তার ব্যাপারে গাইস তোমরা যদি জানতে চাও তাহলে তোমরা স্ক্রিনের ওপর এখানে এই ভিডিওটা দেখতে পাচ্ছ। সো এই ভিডিওটা এখন অবধি তোমরা যদি পুরো না দেখে থাকো ক্লিক করে দেখতে পারো, এখানেও কিন্তু তোমরা আরো অনেক ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে কিন্তু জানতে পেরে যাবে। তো চলো গাইস আজকের মতো কিন্তু ভিডিওটা আমি এতখানি কি রাখলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।